প্রিয় দর্শক, আমাদের এই নাটকটি বর্তমান সময়ের সবচেয়ে উদ্বিগ্নের বিষয় করোনা ভাইরাস কোভিড-19-এর প্রভাবে সৃষ্ট বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে নির্মিত। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি কোনোরূপ আঘাত পেয়ে থাকেন তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের প্রয়াসটা ছিল বিনোদন তথা নাটকের মাধ্যমে সমাজের বর্তমান পরিস্থিতিকে তুলে ধরা, কোনোরূপ ব্যক্তি সাংঘর্ষিক বিষয়কে এড়িয়ে শুধুমাত্র দেশ ও মানুষের কথা বলা।
আচ্ছা ইয়ার সুমন করে ইয়ার সুমন ফোন দিছ?
এ তো আসবে বলছে, আসবে। ও হ্যাঁ, একটু আগে দিছি, আসবে বলছে।
সুমন রে কি বলে? সুমন আর বলছিল কয়টা বাজে এখন?
হ্যাঁ আসবে।
কয়টা বাজে?
9:30।
9টা বাজে এখন। যাবার কথা কটায়?
শালা না, আমি কয়বার কল দিছি?
এখন কয়টা বাজে? যাবার কথা কয়টা ওখানে? এখন কয়টা বাজে এটা দেখ।
9:30।
9:30। আমার যাবার কথা 9টা বাজে, এখন 9:30 বাজে।
আমি কমপক্ষে কমবার কল দিছি।
মাহেশ এখানে কি বলবে? মেজাজটা গরম হচ্ছে না। এ সারা আমি কালকে বলছিলাম, কালকে আমি বলছিলাম আমরা 9টা বাজে এখানে যাবো, তুই জলদি করে আসবি। ঠিক আছে ভাই, ওকে।
ক্ষুদা লাগছে, ক্ষুদা। খাবার দে, খাবার দে, খাবার দে, ক্ষুদা লাগছে, খাবার দে, এই খাবার দে।
দেখ মেজাজটা গরম হয়ে যাবে সারা রাত ফোন চাই,
আচ্ছা দেখি আরেকবার কল দিয়ে দেখি।
মাথা কথা গরম।
আল্লাহ।
কল লিখছে দেখি,
কিসে
বলতে কাটে দিছি।
কিরে তুই কি সমস্যা?
তার মেয়েটা কোনো কথা রে মেয়ে, কটা বাজে মেয়ে, যাবার কথা কটা বাজে, কটা বাজে মেয়ে, মাথাটা গরম হয়ে যাবে।
বন্ধু শুন, তোকে ফোনের যে মানে আমি একটু ঘুমাইছিলাম, তোকে ফোন আমি ঘুমাইতে পারতেছি না। আর উঠছি, মুখ হাত ধুইছি, একটু নাস্তা করবো, রুটি খামু, পারতেছি না।
মানে এক কারে মেজাজটা গরম হয়ে যাবে। যাবার কথা আমরা 9টা বাজে, এখন 9:30 বাজে, ওরা কি বলবে?
আরে ভাই সরি, আমি তো একটু ঘুমাইছিলাম, তোদের যে ফোন আমি তো একটু ঘুমাইতে পারি নাই। কি করবো আমি আর?
মানে এই জিনিসটা তোরা কালকে আমি কেন বলছিলাম, তোরা আমি কেন বলছিলাম অমুক কেন যাবো, অমুক কেন যাবো, কেন বলছিলাম? এটা কোনো কথা?
দেখি তোর বোন ফোন করে ফেলি।
মানে রুটি খাওয়ার সময় তোরা দিতেছি না।
ও তোর কয়টা বার ফোন দিয়েছিল? কয়টা বাজে? এখন বাজতে 9, 9:30 বাজে। যাবার কথা কয়টায়? 9টায়, এখন বাজে 9:30। তো ওরা কি বলবে? এটা কোনো কথা?
খাবার চাই, খাবার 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 চাই, খাবার খাবার চাই। নে তোমার বনকা।
আচ্ছা তোর থেকে
তোর বোন তুই খা, আমরা খাবো না।
আমি এখন কি করবো?
তোর বোন তুই খা, তোর বোন তুই খা,
ম্যাচটা গরম করছে, ম্যাচটা গরম করছে ভাই। এখন কয়টা বাজে?
তোর বোন তুই খা, তোর বোন তুই খা, আমরা খাবো না।
তোরা খা, তোরা না, আমি খাবো না।
তোর বোন তুই খা,
আমার তোরা খা, আমি
এখন
তোর বোন তুই খা।
কি হলো ভাই এটা?
এটা কি হলো?
মেজাজটাই খারাপ হয়। সকাল থেকে তোদের জন্য ফেরে কিছু দিতে পারি না, এখন পাগল নিয়ে গেছে।
কি তো মনে কর
এটা আমার মন চায় কি সকাল থেকে মাথা এমনিতে গরম হয়ে গেছে, এখন আমার পাগল হচ্ছে, পাগল বোন নিয়ে গেছে। আমার মন চায়
মারার সাগা কগার যাচ্ছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। জি জি, হ্যাঁ সব ঠিক আছে, এলাকায় সব ঠিক আছে। জি আমি অলরেডি দুইটা গাড়ি ভাড়াই দিয়েছি মার্কিং করার জন্য, এদিকে সব ঠিক আছে। হ্যাঁ দুইটা গাড়ি দুই দিকে ভাড়াই দিয়েছি। হ্যাঁ অবশ্যই ঠিক আছে, আমি যদি কোনো দোকান টোকান খোলা থাকে আমি অবশ্যই জানাবো। জি আসসালামু আলাইকুম।
গাড়ি কি পাঠাইছো মাইকিং জন্য?
জি মেম্বার সাহেব, জি পাঠাচ্ছি।
কয়টা পাঠাইছো?
দুইটা, একটা পাঠাইছি সমিতি বাজারের ওইদিকে, আরেকটা পাঠাইছি ওইদিকে।
কোন দিকে কোন দিকে পাঠাইছো? হ্যাঁ ঠিক আছে, ভালো করছো। সব কিছু ঠিক আছে তো এলাকায়, কোনো সমস্যা নাই?
হ্যাঁ মেম্বার সাহেব ঠিক আছে। জি না, ওই একটা দোকান খোলা আছে, দোকানের পাশে মানুষ ভিড় করতেছে, একটু চলেন ওইদিকে তাই দেখি কি অবস্থা।
আচ্ছা চলো দেখি এলাকার কি অবস্থা দেখি এলাকায়।
ঠিক আছে চলেন।
এই তোমরা এখানে কি করতেছো?
একটু আড্ডা দিতেছি।
এটা কি আড্ডা দেওয়ার জায়গা?
জি না।
এটা আড্ডা দেওয়ার জায়গা? এই কি হয়েছে কেন তোমরা কি হয়েছে? আড্ডা দেওয়ার জায়গা এটা?
না, এটা আড্ডা দেওয়ার জায়গা না।
তো আড্ডা দেওয়ার জায়গা যদি না হয়, প্রত্যেকটা টিভি চ্যানেলে তোমরা নিউজ দেখতেছো না? এই তোমাদের হাতে মোবাইল আছে, তোমরা দেখো না নিউজ দেখো না তোমরা? এই তুমি এদেরকে বলো নাই?
জি মেম্বার সাহেব, আমি কিছুক্ষণ আগে এদেরকে বলে গেছি যে বাড়ি চলে যাইতো, দেখেন মাস্ক নেই একজনের মুখ।
উনি ও বলো নাই, তোমাদেরকে বলো নাই?
জি আসলে মেম্বার সাহেব বলছিল একটু একটু বসলাম মেম্বার
তো বলা সত্ত্বেও তোমরা এখানে কেন? এই এখানে কেন সেটা বলো, এখানে কেন?
বসলাম।
সাহেব, একটু বসলাম আর
তো বসলে এটা কি বসার জায়গা?
জি না,
জি জি না,
কোনো মানুষ আছে রাস্তা, কোনো মানুষ আছে? দেখো তোমরা ছাড়া কেউ আছে এলাকায়? কেউ আছে?
জি না মেম্বার সাহেব।
বাড়িতে ভালো লাগতেছে না তো, বাড়িতে
কি ভালো লাগতেছে না? তোমরা শিক্ষিত ফ্যামিলির লোক, তোমরা যদি এভাবে রাস্তাঘাটে চলাফেরা করো তাহলে যারা কিছু জানে না তারা কি করবে? তারা কি শিখবে তোমাদের থেকে? মাইকিং করে বলে দিছে না যে একজন একজনের থেকে দূরত্ব বজায় রাখতে। এই তোমাদেরকে কতটুকু দূরত্ব বজায় রাখার কথা ছিল?
3 ফুট মেম্বার সাহেব।
তো তোমরা তো চারজন দাঁড়িয়ে রয়েছো 3 ফুটের ভিতরে।
সুদের হার হবে 7%। আমি ইতিপূর্বে রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানসমূহের শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ করার জন্য ৫,০০০ কোটি টাকার একটি আপৎকালীন প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছিলাম। এই প্রণোদনা সহ মোট আর্থিক সহায়তা প্যাকেজের পরিমাণ হবে ৭২,৭৫০ কোটি টাকা, যা জিডিপির ২.৫২%।
৭২,০০০ কোটি, ৭২,০০০ কোটি, ৭২,০০০ কোটি।
72,450 কোটি জনগণের লাই দিব। ও মা, সরকারের কলিগা কদুরা 750 কোটি 700। দেশের জনগণ মোট কত? 18 কোটি, 18 18 18 18 কোটি 72,750 কোটি টাকা। ভাগ দিতে না গুণ দিত, ভাগ ভাগ গুণ ভাগ যোগ ভাগ, হ্যাঁ ভাগ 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 ভাগ
জি বলছেন।
এভাবে যদি তোমরা ছেলে ফেলে যদি এভাবে আড্ডা দাও, তাহলে এলাকার মানুষ যদি দেখে, কেউ যদি দেখে এলাকাতে, আমাদের দুর্নাম হবে যে আমাদের মেম্বার ভালো না। প্রত্যেকটা টিভি চ্যানেলে বলে দেওয়া হয়েছে যে কতটুকু দূরত্ব বজায় রাখতে।
3 ফুট।
তো 3 ফুট বললাম, 7 জন দাঁড়া রয়েছে 3 ফুটের ভিতরে। এখন ফাঁক হয়ে কি হবে? এখন ফাঁক হয়ে কি সচেতন হয়ে গেলা?
কোটি। একজনে তাহলে 4141 টাকা করে আইব। আচ্ছা, আর পরিবারে মা, আমি, বোন তিনজন। আচ্ছা, বোন তো মরে গেছে, আরো আমি। তাই যোগ হইব, বিয়োগ হইব, ভাগ হইব না, তোকে পূরণ পূরণ। তাহলে 4041 পূরণ 2 কত হইব? 4 4 না 4 দুগুণা 8, 8 8 8 8 8 8 হাজার
8000।
তাহলে তো 8082 টাকা করে পামু। আই আর মা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খামু, আর রাস্তা বাড়ি জানো দেশে বলে কি করোনা আইছে, কি করোনা ভাইরাস, সরকার রোডে বাইতে মানা করছে, ঘরে দেখতে গেছে। আমি তো হ্যাঁ জ্বালায় রোডে বাড়ি গেছি। অন্ত সরকার 8000 টাকা দিব, আই খামু টাঙ্গের উপর ট্যাং তুলি রাজার হালে খামু, তো রাজ হয়ে গেছি। 8000 টাকা ও 8082 টাকা। আমি
সারা বিশ্বে এখন কি অবস্থা দেখতেছো না?
জি মেম্বার সাহেব।
সারা বিশ্বের মানুষ এখন আতঙ্কের ভিতরে আছে। করোনা ভাইরাস একটা মহামারী রোগের কারণে মানুষ বাসা থেকে বাইরে দিতেছে না, আর তোমরা এখানে বসে আড্ডা দিতেছো। এখানে বাংলাদেশে কতজন মানুষ আক্রান্ত হয়েছে এই পর্যন্ত তোমরা দেখো না? তোমরা খবর দেখো না? খবর দেখো না তোমরা?
জি মেম্বার সাহেব।
তো দেখি জি জানো, সবকিছু জানার পরও কেন এভাবে আড্ডা দিতেছো তোমরা? বাংলাদেশে কতগুলো এলাকাতে লকডাউন করে দেওয়া হয়েছে, কোনো মানুষ বাসা থেকে বাইরে দিতেছে না ভয়ে আতঙ্কে, আর তোমরা এখানে বসে বসে আড্ডা দিতেছো।
মেম্বার সাহেব বাইত ভালো লাগে না, এলাই একটু আইসে দিয়ে হাওয়া হয়ে লাই।
হাওয়া খাইতে আইছো?
জি
দাঁড়াও, হাওয়া খাওয়ার ব্যবস্থা করতেছি। এই হাওয়া খাওয়ার ব্যবস্থা করো তো একটু। তোমাদের মাস্ক কোথায়? এই মাস্ক কোথায় তোমাদের? এই মাস্ক কোথায় তোমার?
জি মেম্বার সাহেব, একটু বাড়িতে ভুলে রাখি।
বাড়িতে রাখি আছে মেম্বার সাহেব মাছটা।
ভুলে রাখিয়েছি বাড়িতে?
জি
জি মেম্বার
মাস্ক থাকার কথা তোমার মুখে, তুমি রাখিয়েছি বাড়িতে। বাড়িতে কার কাছে রাখিয়েছি মাস্ক?
ভুলে গেছি মেম্বার সাহেব।
মেম্বার সাহেব ভুলে।
ভুল হয়ে গেছে না? ভুল হয়ে গেছে তোমার।
খাবার দে, খাবার দে, খাবার দে, খাবার দে, খাবার, ক্ষুধা লাগছে, খাবার দে। কেউ খাওয়ান দিলি না, আমার পাগলের মতো লাগে তাই না? পাগল তো খাওয়ান লাগে না, পাগল তো পেট নাই, পাগল তো ক্ষুধা লাগবে না। আরে খাবার দিচ্ছা তোরা, আমি তোকে রাস্তা খামু, তোকে রেল লাইন খামু, আমি তোকে এই পোল পোল খামু, আমি তোকে রাষ্ট্র খামু, আমি তোকে দেশ খামু। পাগল তো খামন লাগে না তাই না? পাগলের ক্ষুধা লাগে না, না পাগলের ক্ষুধা লাগে না, ক্ষুধা লাগে না পাগলের। আমি রাস্তা খাবো, আমি রেল লাইন খামু, আমি তোকে রাষ্ট্র খামু। এই সরকার প্রধানমন্ত্রী ৭,৭৫০ কোটি টাকা দিছে, আমার ৪,১৪০ টাকা কোথায়? আমি তোকে রাষ্ট্র খামু, তোকে ফল খামু, তোকে কালভার খামু, আমার পেটে ক্ষুধা, আমি খাবার চাই। তোকে রাষ্ট্র খামু, ফল খামু, আমার খাবার দে, আমার খাবার দে। সরকারের এতগুলো টাকা কি করছস? আমার প্রাণের অবস্থা কি করছস? আমার খাবার দে, খাবার দে।
দেখ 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 দেখ, আমার ফোনে কি একটা এসএমএস আছে
দেখি। আরে উনি তো মনে হয় অনেক বড় বক্তা, কি লেখছে দেখি। থানকুনি পাতা খেলে করোনা থেকে মুক্তি পাওয়া যাবে।
আরে শোন না, গতকালকে আমার খালা শ্বশুরবাড়ির পাশে একটা ছেলে জন্মগ্রহণ করছে। করার পরে বলছিল যে ওই ছেলেটা জন্মগ্রহণ করার পরে সাথে সাথে বলছিল ওই তোর চা খাওয়ার জন্য এবং কি গোলমরিচ খাওয়ার জন্য, এটা খাইলে নাকি করোনা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে।
আচ্ছা বন্ধু, তাহলে তো এই খবরটা এলাকায় সবাই জানানো দরকার।
তাহলে চল আমরা গ্রামের সবাইকে বলি যে থানকুনি পাতা, রং চা এবং কি গোলমরিচ এটার জন্য খাওয়ার জন্য। তো আমাদের অবশ্যই বাঁচতে হবে।
এই এই কি জানাবি তোর এলাকায়? তোকে মতো কিছু বাঙালির কারণে, তোকে মতো কিছু ফাউল লোকের পোলাপানের কারণে দেশের এই অবস্থা। গুজব ছড়াইতে আসো তোমরা, আমার দেশটা শেষ হয়ে যাচ্ছে, তোমরা গুজব ছড়াও। এই খারাপ পরিস্থিতি তোমরা গুজব ছড়াও, ধানকুনির পাতা খেলে করোনা রোগ মুক্ত হয়ে যাবে। তোদের মতো কিছু লোকের কারণে আজকে আমি পাগল হইতে হয়েছে। তোদের মতো কিছু পোলা কারণে আজকের দেশের এই খারাপ পরিস্থিতি, মানুষের এই বাংলাদেশের বাঙালি সহজ সরল মানুষদেরকে তোরা যাই গুজব ছড়াস না, এটা ছড়াই দিচ্ছিস রে বেটা, তোদের মাথায় ঘেলু নাই। ধানকুনি পাতা খাইলে কি করোনা ভালো হইব? করোনা কি তোদের নানার বাড়ির রোগ পাইছস বেটারা? ধানকুনি পাতা খাইলে করোনা ভালো হয়ে যাবো? এ কে পাগল? আরে ভাই, ভাই তোদের পা ধরি ভাই, ভাই তোরা এভাবে গুজব ছড়াইস না ভাই, জাতিটারে ধ্বংস করিস না, দেশটারে ধ্বংস করিস না, দেশের ক্ষতি করিস না, মানুষের ক্ষতি করিস না।
এসব পাগল পাগল পাগল।
আমি পাগল না, আমি পাগল, তোরা ভালো। হ্যাঁ আল্লাহ রে, ওখানে মেম্বার চেয়ারম্যান এই চাল চুরি করি সরকার এতগুলো টাকা দিছে, 4141 টাকা করে আমি পাই, কোনো টাকা নাই, কোনো চাল নাই, ডাল নাই, কোনো তেল নাই, পেঁয়াজ নাই। আমি পাগল না, তোরা ভালো। হ্যাঁ তোরা চাল চুরি করস, তোরা ভালো। আল্লাহ আল্লাহ, আমার ছোট্ট ভূখণ্ড আল্লাহ, এই ছোট্ট দেশটারে তুমি বাঁচাও আল্লাহ, এই দেশটারে তুমি বাঁচাও আল্লাহ। আল্লাহ এই বাঙালি জাতিকে তুমি একটু শিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তারা গুজব ছড়াচ্ছে আল্লাহ, এই করোনা পরিস্থিতি দেশের এই পুরা বিশ্বব্যাপী করোনার প্রাদুর্ভাব আল্লাহ, পুরো পৃথিবী আতঙ্কিত আল্লাহ, পুরো পৃথিবী শঙ্কিত, পুরো পৃথিবীর মানুষের জীবন বিপন্ন হচ্ছে আল্লাহ। আল্লাহ এই সময় এই মানুষ, এই মানুষরূপী জানোয়াররা মানুষের চাল চুরি করছে আল্লাহ, এই চেয়ারম্যান মেম্বাররা সরকারের টাকা চুরি করছে আল্লাহ, তেল চুরি করছে, পেঁয়াজ চুরি করছে, চাল চুরি করছে, গরিব না খাইয়া মরতেছে আল্লাহ। আমার মতো পাগলের কি ক্ষুধা লাগে না? আমার মতো পাগলের কি ক্ষুধা লাগে না? এই মানুষ ক্ষুধায় কাতর হয়ে মরতেছে, এরা চাল চুরি করতেছে আল্লাহ। আল্লাহ তুমি যে এরা গুজব ছড়াচ্ছে আল্লাহ, তুমি ওদের বিচার করো আল্লাহ। আল্লাহ আমার দেশটাকে রক্ষা করো আল্লাহ।
আজকাল দেশে যে মহামারীটা আসছে, এজন্য আমাদের সবাইকে ঘরে থাকা উচিত।
সবাই কেমন আছো তোমরা?
এই তো মহাজন সাহেব ভালো আছি।
তো ভালো।
এই এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন।
তুমি ভালো আছো? কি অবস্থা তোমার?
এই তো আছি, ভালো আছি। ভালো
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এই নিউজে দেখলাম মানে দেশে করোনা রোগীর চাইতে চাল চোর, তেল চোর, গম চোরের সংখ্যা বেশি।
হ্যাঁ মহাজন সাহেব শুনছি।
তুমি শুনছো?
হ্যাঁ শুনছি, হ্যাঁ আমরাও শুনছি।
শুনলে কি হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে না?
হ মহাজন সাহেব, প্রতিবাদ করতে হবে।
সবাইকে কঠোরভাবে প্রতিবাদ করতে হবে।
ঐক্যবদ্ধ হতে হবে আমরা সবাই, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ মহাজন সাহেব, প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে।
এই ওকে,
পাগল পাগল, এই যা
এই পাগল যা এখান থেকে যা,
এই কে পাগল?
পাগল, যা
কি
তুই পাগল,
যা পাগল, যা
পাগল যা, যা
তোর 14 গোষ্ঠী
যা পাগল,
এ পাগল যা এখান থেকে যা।
পাগল, তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর ছা পাগল।
এই পাগল যা,
এই মহাজন সাহেব, এই আপনার নিজে ঠিক আছে নি?
আমি অবশ্যই ঠিক আছি।
আপনি কয়জনের সাহায্য করছেন, কয়জন করছেন? চাল চোর তো ওরা তো চুরি করবে, ওরা তো খারাপ মানুষ, আপনি তো ভালো মানুষ। এত চোরদেরকে নিয়ে নাচানাচি করতেছেন, সমালোচনা করতেছেন, প্রতিবাদ করতে হবে, আপনি কয়জন সাহায্য করছেন? হ্যাঁ, আপনার বাড়ির পাশের ওই যে রহিম চাচা আছে না, 4-5টা পোলা মাইয়া লইয়া উপাস মরতেছে, সে খাওন পাচ্ছে না, খাওন পাচ্ছে না, পেটের ক্ষুধায় তারা শেষ। আমার মতো আমি কোনো কোথাও খাবার পাই নাই, খাবার পাই নাই। আর আপনি এখানে প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন। শুন, আগে তুই নিজে ঠিক হ, বুঝতি? তোরা কালকে দেখছি না, আমি তো এই পর্যন্ত বহুত জায়গায় ঘুরছি, কোনো খাবার পাই নাই। আমার পেটে অনেক জ্বালা, অনেক কষ্ট, অনেক ক্ষুধা। আমার পেটে অনেক জ্বালা, অনেক কষ্ট, অনেক ক্ষুধা। তোর কালকে আমি দেখছি না, দেখছি না তুই রিক্সা ভর্তি তোর 4 মাসের বাজার নিয়ে আসতেছস, তোর বাড়ির পাশের বাসার মানুষ যে না খাই আছে খবর নিছ? পেটের ক্ষুধা বুঝস? তুই যে এখানে প্রতিবাদ করতে বলতেছস, সচেতন করবি পাবলিক রে। আরে বেটা, করোনার ভয়ের চাইতেও পেটের ক্ষুধার জ্বালা অনেক বেশি কষ্টের। মানুষ মৃত্যুর কথা চিন্তা করবে না ভাই, পেটের ক্ষুধা অনেক কষ্টের। আমি অনেকদিন না খাই আসছিলাম, আমি কষ্ট বুঝি। পেটের ক্ষুধা অনেক কষ্টের, মৃত্যুর চাইতেও মানুষ ক্ষুধাকে বেশি ভয় পায়।
আর বেটা তুই কলে
এই পাগল যা যা পাগল যা, এই যা পাগল যা, যা পাগল যা, যা পাগল যা পাগল।
কে পাগল? কে পাগল? আমি পাগল না। এই শুন, আমি পাগল না, তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। আগে তুই নিজে ঠিক হ, তারপরে পাবলিককে বলিস। এই তুই পাগল, তোর জাত পাগল, তোরা পাগল।
পাগলের সাথে কথা বল।
দাদা, তোকে মতো কিছু বাঙালির কাম হইলো এটা, অন্যের সমালোচনা লইয়া সারাদিন জীবন কাটাই দেস, কিন্তু নিজে করস না। এটা বাটপার, পাগল, পাগলা, হাগলা গুনাগার। কে পাগল? এই বেটা কে পাগল? তোর বাপ পাগল, তোর 14 গোষ্ঠী পাগল, তোর মা পাগল, তোর ভাই পাগল, তোর দুলাভাই পাগল। পাগল বলে পাগল।
মেম্বার সাহেব কল আসছে, চেয়ারম্যান সাহেব কল দিচ্ছে।
আসসালামু আলাইকুম। জি চেয়ারম্যান সাহেব, ভালো আছেন? জি, আমাকে ভালোর খবর আর কেনা, আমরা তো এলাকাতে যেভাবে আছি মানুষজনের অবস্থা একবার খারাপ। প্রতিদিন সকালে আমার বাড়ির সামনে যেভাবে মানুষের ভিড় করে, আমি তো বাড়ি থেকে বাইরে যেতে পারতেছি না। এ গরিব দিকে মানুষ না খাই আছে তারা।
জি জি, আপনি পাঠাই দেন। 2 টন চাল পাঠাইতেছেন? আচ্ছা আচ্ছা, পাঠাই দেন। আর যা যা লাগে আপনি সব কিছু পাঠাই দেন, আমি সব কিছু রিসিভ করবো এখান থেকে। জি জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কি বলছে চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব কি বলছে?
এখন চেয়ারম্যান সাহেব বলছে যে 2 টন চাল পাঠাইতেছে, তেল চাল ডাল সব কিছু পাঠাইতেছে।
জি জি জি।
এখন এগুলো কি করা যায়?
এগুলা আমাদের এলাকা তো গরিব দুঃখী মেহনতি মানুষ বেশি, খেটে খাওয়া মানুষ বেশি, যারা দিন ইনকাম করে দিনে খায়। এরা তো এখন করোনা ভাইরাসের কারণে কোথাও কাজ কাম করতে যেতেছে না, ঘরে বসে আছে, তারা না খেয়ে আছে, তাদের মাঝে বিলি করে দেন।
তুমি কি পাগল হইছো? আমি যখন মেম্বারে ভোটে দাঁড়াইছি আমি কত লক্ষ টাকা খরচ করছি তুমি জানো?
জি জি 8 লক্ষ।
কত খরচ করছি? 8 লক্ষ টাকা। তুমি দেখছো, তোমার হাতে দিয়েছি 8 লক্ষ টাকা।
জি
আমি যে আরো 5 লক্ষ টাকা খরচ করছি তুমি জানো না সেটা?
জি না
13 লক্ষ টাকা খরচ করে আমি মেম্বার হয়েছি। এখন সব ত্রাণের চালগুলো যদি গরিব দুঃখী মানুষে দিয়ে দিই তাহলে আমি কি খাবো, তুমি কি খাইবা?
জি জি। আচ্ছা ঠিক আছে স্যার, যেমনি ভালো এইভাবে করেন।
এইভাবে করতে হবে। এগুলো আমরা বিক্রি করবো করি, আমাদের টাকা যেগুলো খরচ করছি এগুলো আমরা উঠাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে কিছু হইলেও গরিবকে দেন, নাহলে আবার পুরো বদনাম হইব।
আরে বেটা পাগল, শালার 13 লক্ষ টাকা খরচ করেই মেম্বার হয়েছি, ঠিক আছে?
জি জি
এখন যদি গরিব দুঃখীর সবকিছু দিয়ে দিই আমরা কি খাবো?
জি ঠিক আছে।
নিজে বাঁচলে বাবার নাম, তুমি জানো না?
জি জি।
ঠিক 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 ঠিক,
এ পাগল ছাগল যা, কি ঠিক
কি
নিজে বাঁচলে বাবার নাম।
মেম্বার সাহেব পাগলে সব সময় কি।
মানুষের টাকা মানুষের চাল তোমরা খাই ফেলবা কেন? এই স্টপ স্টপ স্টপ, দাঁড়াও দাঁড়াও, এই এখানে দাঁড়াও, স্টপ, দাঁড়াও, সোজা দাঁড়াও, একদম চুপ। সরকার মানুষের জন্য টাকা দেয় আর ওই টাকা তোমরা চুরি করো না।
আরে বেটা তুই পাগল, তুই কি বুঝবি এটা?
এই স্টপ, আমি পাগল নাকি তোমাকে দেখাচ্ছি?
সরকার হলে কি
চুপ করো, একদম কথা নাই। কিছুক্ষণ পর দেখাচ্ছি আমি কে পাগল।
কি ভাই আপনি কি?
সরকার আমি বোঝাচ্ছি।
কে ভাই আপনি কি?
স্টপ প্লিজ, সবাই দাঁড়ান, একসাথে দাঁড়ান। আর কেউ আছে? দাঁড়ান। আমি পাগল? হ্যাঁ পাগল মনে হচ্ছে? অলরাইট, পাগল মনে হচ্ছে। পোশাক টোশাক দাও, ঠিক আছে। এতদিন পর্যন্ত আমি অনেক অবজারভেশন করছি, আমি পাগল মানছি, আমি পাগল, ঠিক আছে। আপনাদের এলাকায় আমি এতদিন পর্যন্ত ছিলাম না, কলার চাপা পুড়িয়ে গেছি না, খাইছি কিনা? আপনাদের মার খাইছি না, উদোষ ছিলাম না? অলরাইট, সরকার জনগণের জন্য টাকা দেয়, বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী মানুষকে খাওয়ানোর জন্য টাকা দেয়, আর আপনারা সেই টাকা মেরে খান, তাই না? দেশের এই চরম পরিস্থিতিতে করোনা ভাইরাস কোভিড-19 যেটা ইতোমধ্যেই মহামারী আকারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক ঘোষণা করা হয়েছে, যেটাকে মহামারী হিসেবে বিশ্বব্যাপী খুব ভয়ঙ্কর একটি রোগ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়ে গেছে। আর যেখানে বিভিন্ন দেশে উন্নত রাষ্ট্রগুলোর মানুষ সে জীবন বিপন্ন হয়ে যাচ্ছে, তাদের অনেক বড় বড় প্রযুক্তি থাকতে তারা পারছে না, তারা হেরে যাচ্ছে। অন্যান্য দেশের অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীরা হেরে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে, কোনো আশার বাণী শোনাচ্ছে না। কিন্তু আমাদের বাংলাদেশ মাত্র 1,47,570 বর্গ কিলোমিটার এর বাংলাদেশ। খুব দুঃখের সাথে বলতে হয়, আজকে সরকার চাল দিয়ে, সরকার আবার গোয়েন্দা পাঠাতে হয়, জনগণের টাকা দিয়ে বেতন দিয়ে গোয়েন্দা, আমার মতো গোয়েন্দাকে পাঠাতে হয় তোমাদের মতো চোরদেরকে পরীক্ষা করার জন্য। আমরা পাগল সাজতে হয়, আমরা কলার চামড়া কুড়িয়ে খেতে হয়। সরকার মানুষের জন্য টাকা পাঠায়, সরকার খেটে খাওয়া নিরন্ন বিষণ্ণ বিপন্ন মানুষদের জন্য টাকা পাঠায়, যারা নুন আনতে পান্তা পুরোয়, আর তোমরা সেই টাকা চুরি করো। আমি একজন সরকারি লোক এবং এখানে আমি অবজারভেশনে এসেছি যে সরকারের যেই ত্রাণ, সরকার কর্তৃক গরিব বান্ধব যে সকল কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল বা যারা খেতে পাচ্ছে না তাদের জন্য যে ত্রাণের বাজেট করা হয়েছিল, সঠিক যথাযথ যারা প্রাপ্য তারা পাচ্ছে কিনা। এবং এখানে শুধু আমি না, পুরো দেশব্যাপী গোয়েন্দা কার্যক্রম চলছে। যে সকল চেয়ারম্যান মেম্বার যারা অলরেডি অনৈতিক কাজ করেছে, চাল মেরে খেয়েছে, খাওয়ার চেষ্টা করেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে ব্যবস্থা নিচ্ছে সরকার। এক্ষেত্রে সরকার এক চুলো ছাড় দেবে না কাউকে, ঠিক আছে? কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে যেই বিশ্ব মহামারী করোনা ভাইরাস, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক যে ভাইরাসটার আনুষ্ঠানিক এই রোগের নাম দেওয়া হয়েছিল কোভিড-19, অর্থাৎ করোনা ভাইরাস ডিজিজ 2019, যেটা কিনা ইতোমধ্যেই সারা পৃথিবীতে ব্যাপকভাবে বিস্তার শুরু করেছিল। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ, এই দেশটা তো আমার, তোমার, আমরা বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ। এই দেশটা তো সরকারের একার না, তোমার আমার 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে এই ছোট্ট একটা ভূখণ্ড পাওয়ার জন্য, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য। আজকে সেই রাষ্ট্রের জনগণ হয়ে তোমরা কি করছো? 10 টাকা দামের চাল চুরি করছো। ছি, ধিক্কার জানাই তোমাদেরকে। তোমরা জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, জনগণের ভোটে নির্বাচিত হয়েছো না? জনগণের আবেগের মূল্য তোমরা কি জনগণের পেটে লাথি মারে তাদের আবেগের মূল্য দিছো তোমরা? জনগণের যে আবেগে তোমাদেরকে ভোট দিছে, তাদের মূল্যবান যেই মতামত, যে ভোট তোমাদেরকে দিছে আম জনতা, তাদের আবেগের মূল্য তোমরা তাদের পেটে লাথি মেরে দিবা? লাথি মেরে দিবা? লজ্জা করো না তোমাদের? লজ্জা করো না? আর আপনারা জনগণ, সাধারণ পাবলিক যারা, জনসাধারণ, কি করছেন? করছেনটা কি? এই যে জনপ্রতিনিধি বলেন, আমলা বলেন, প্রশাসন বলেন, তাদের সবার বেতন হয় আপনাদের ঘামের টাকায়।
তারা প্রজাতন্ত্রের কর্মচারী, তারা প্রজাতন্ত্রের কাজ করে। এটি গণতান্ত্রিক রাষ্ট্র। এদেশের সকল সর্বময় ক্ষমতার মালিক হচ্ছে প্রজাতন্ত্র, প্রজারা, আমরা, আপনারা সাধারণ জনগণ। আপনাদের টাকায় যাদের সংসার চলে, দুবেলা দুমুঠো ভাত জোটে, আপনাদের টাকায় যাদের বেতন হয়, তাদের ভয়ে আপনারা চুপ করে থাকবেন কেন?
আচ্ছা, তুমি তো পাগল না সেটা আমি জানি, এখন তোমার কথার অনুযায়ী বুঝছি না। সাইল সুরুজি যে কথাটা বলছো তুমি জনসাধারণ কাছে আমার এত ছোট করছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ কই আপনার?
কোনো প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ লাগবে? প্রমাণ? হ্যাঁ, প্রমাণ দেখো, প্রমাণ লাগবে? শুধু তোমার এই ভিডিও না, তুমি এর আগে যত অপকর্ম করেছো তার সকল ইনফরমেশন আমার কাছে আছে, এবং তুমি সহ তোমার এই এলাকার এই স্থানীয় যত জনপ্রতিনিধি সরকারের চাল ডাল এই সকল জিনিস চুরি করেছে বা অসম বন্টন করেছে, তাদের বিরুদ্ধে সকল ইনফরমেশন আমার কাছে আছে এবং আমি সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে দিয়েছি। আপনাদের প্রতি আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ দয়া করে ঘরে থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন, অন্যদেরকেও ভালো রাখুন, দেশ ও জাতি উভয়কে রক্ষা করুন। আপনার কাছে আমি আকুল আকুল আবেদন করছি, stay home, stay safe.
Ready, camera, action.
এই তুমি এদেরকে বলো নাই?
জি মেম্বার সাহেব, আমি কিছুক্ষণ আগে বলে গেছি।
হবে গেলে মেম্বার থেকে বাঁচাও।
Sorry sorry.
প্রবৃদ্ধির কাছাকাছি পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
ওরে 72,000 না হয় না, আবার বসেন। এই পূরণ করলে কত হয়? তিনজন দিয়ে পূরণ করছে কত হয়? দুজন।
আরে শোন না, ওই গতকালকে রাত্রে আমার খালার এই জালের শ্বশুর বাড়ির পাশে নাকি একটা ছেলে জন্মগ্রহণ করছে।
হ্যাঁ, তারপরে
করার পরে ছেলেটি বললো যে ওই রংসার তোর লংমরিচ খাওয়ার জন্য, এটা খেলে নাকি করোনা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে।
কি বলে এগুলো? আমি তো এগুলো কিছু জানি না।
হ্যাঁ আমি শুনছিলাম এটা কালকে আমার খালা আমার
এগুলো কেমনে কি এগুলো?
এই এই।
বাড়িতে আমার কাছে কল।
কি বলে?